ময়না পাখির বাচ্চা ভাই।
ময়না পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, এটা হলো ইন্ডিয়ান রিংনেক আর হীরামনের বাচ্চা ভাই।
ইন্ডিয়ান ডিঙ্গাটা হীরামনের বাচ্চা না?
জি ভাই।
সানকুনুর
পান কোন গলা ভাই, লোরে কিন্তু দুইটাই কথা বলে ভাই। মিটু মিট
বাদশালিক কত করে পার পিস?
মিঠু বলে, মা বলে, শেষ বাজায় আরো কথা বলবে।
একটা ইয়েলো রিং নেকের বেবি আছে, এই যে সিঙ্গেল মেল আছে সাদা, একবার 150 টাকা জোড়া, 150।
জি জি, 150।
কিং কোয়েল ভাই।
কিং কোয়েল না?
জি।
প্রিন্সগুলা
গোল্ডিয়ান ভাই 4.5।
তো এইখানে লাভবার্ডের বেবি কিন্তু আছে, লাগলে নিতে পারবে।
হাতিগুলো কি পাখির বাচ্চা?
ময়না পাখির বাচ্চা ভাই।
ময়না পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই,
এগুলো বয়স কয়দিন ভাই?
30 থেকে 35 দিন।
30 থেকে 35 দিন। এই বছরের শুরুতেই না?
জি ভাই, এই বছর তো শুরুতেই ভাই।
কত পার পিস ভাই?
6000 টাকা পার পিস ভাই।
6000।
জি হ্যাঁ, দামাদামির অপশন আছে ভাই।
দামাদামির অপশন আছে?
এটা হলো ইন্ডিয়ান রিংনেক আর হীরামনের বাচ্চা ভাই।
মোবাইল ইন্ডিয়ান ডিঙ্গাটা হীরামনের বাচ্চা না?
জি ভাই, এই যে এটা হলো ইন্ডিয়ান রিংনেক লাল টোট, আর হীরামনের হলো হলুদ টোট।
কোনগুলা কিরকম দাম ভাই? হলুদ টুট না?
হীরামন 4000 টাকা পার পিস, ইন্ডিয়ান রিংনেক 3000 টাকা পার পিস।
দামাদামির অপশন আছে?
দামাদামির অপশন আছে ভাই। এগুলো এলবিনো কাটটুট ভাই, এলবিনো কাটটুট।
এটা কি রং দিচ্ছেন না এটা রং সিস্টেমের রং অরিজিনাল না?
না না, অরিজিনাল, অরিজিনাল ভাই, এটা অরিজিনাল। জি জি জি, ডিম বাচ্চা করা ভাই।
এগুলো কি ডিম বাচ্চা করা? কত করে পার পিস ভাই?
এগুলো 6000 টাকা পার পিস ভাই, পার জোড়া, জোড়া 5000।
জোড়া 6000 টাকা জোড়া না?
জি জি জি।
দেখতে তো অনেক সুন্দর দেখা যায়। হ্যাঁ, কোকাটেল বেলা ভাই
কোকাটেলগুলো এলবিনোটা ভাই 8000 টাকা জোড়া, লোডিনোটা একটা 3000 টাকা ভাই।
3000। সানকুনুর
পানকোনাগুলো ভাই 32,000 টাকা পেয়ার, আপনার ডিএনএ ব্যাপার রয়েছে।
এগুলো ডিম বাচ্চা করা না?
ডিম বাচ্চা করা ভাই। লোরে কিন্তু দুইটাই কথা বলে ভাই।
কথা বলে
মিটু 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 মিটু, হ্যাঁ ফুল টাইম মিটু কথা বলে।
পুরা টেম না? কত করে পার পিস?
45,000 টাকা জোড়া।
এটা কি দুইটা দুই কালার?
দুইটা দুই কালার, এক কালারের জোড়া, দুইটা রেড কালার, কিন্তু একটা হলো ইয়েলো আর একটা হলো রেড।
আচ্ছা, রেড কালার কি বোঝা যায় ভাই?
না রেড কালার না, এটা ইয়েলো কালার, নিচেরটা রেড কালার। দুইটা 45,000 টাকা জোড়া। এই জোড়াটা 45,000 টাকা, এটা breeding pair.
এটা ব্রিডিং পেয়ার না?
Location Gazipur Tongi, phone নাম্বারটা 016411938। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। টাকা।
ভাই হাতে এগুলো কি পাখি? শালিক পাখির বাচ্চা। বয়স কয়দিন? 1 মাস। এটা তো বড় কথা বলবে। কি শালিক বলে এটা রে? বাদ শালিক। কত করে পার পিস?
700 টাকা।
700। তো দাম কমাও,
600 টাকা রাখবো।
600। Mobile number?
Mobile number স্ক্রিনে দিয়ে দিয়েছি।
Mobile. tiya pakhi কথা বলে?
জি ভাই, tiya pakhi ভাইয়া। জি ভাই, কথা বলে।
কি কি কথা বলে?
মিঠু বলে, মা বলে, শেষ বাজায় আরো কথা বলবে।
বয়স কদিন?
বয়স 1 বছর।
এটা ছেলে না মেয়ে? এটা ছেলে না?
ছেলে পাখি ভাইয়া।
কত দাম চাচ্ছেন?
ওই যে 6000 টাকা।
আর একটু কমান।
আপনার চ্যানেলের নাম বললে একটু সম্মান করবো।
মোবাইল নাম্বার বলেন।
01882233417। Location Mirpur 13, সারা ডেলিভারি সম্ভব।
ভাই আজকে কি পাখির বাচ্চা নিয়ে আসছেন?
ভাই এখানে একটা ইয়েলো রিং নেকের বেবি আছে, এটা 13,000 টাকা।
জি, 13,000।
এটা এক সপ্তাহ পরে ভাই সেলফিড হয়ে যাবে, সপ্তাহ 10 দিন পরে সেলফিড হবে।
জি,
আর এখানে একটা অ্যালবিনো আছে, অ্যালবিনোটা 1800 টাকা।
1800।
আর পাইনাপেল আছে, পাইনাপেল গুলো 3000 টাকা। একটা আছে ডাইলুট, এটা 4000 টাকা। আর একটা আছে আনকমন, একটু আনকমন বলতে এই যে এটা পাইড, দেখছেন, এই দেখেন ফেদার গুলা দেখেন, এটা কিন্তু পাইড আসছে, এটা 5000 টাকা ভাই।
জি, 5000।
জি, ডাবল রেড ফ্যাক্টর, এটা 5000 টাকা।
কোকাটেল গলা?
ককাটেল গুলো ৫,৫০০ টাকা।
এগুলো কি সব ডিম বাচ্চা করা?
জি জি, ডিম বাচ্চা করা সবগুলাই রানিং পাখি।
এই লাভবাট গলা?
লাভবাট গুলা ৩৫০০ টাকা জোড়া।
৩৫০০ টাকা জোড়া না? কোনো
এ কোনটা ৭,০০০ টাকা।
৭,০০০। এই পাশের কোনো গলা?
এগুলা ৭,০০০ টাকা জোড়া।
৭,০০০। দামাদামির অপশন আছে?
জি জি, দামাদামি অপশন আছে।
ডায়মন্ড ডাব?
ডায়মন্ড ডাব ১,০০০ টাকা জোড়া।
১,০০০। এটা কি ট্যাম?
জি জি ভাই, এটা সুপার টেম রেইনবো লরি, এটা ডিএনএ করতে দেওয়া আছে, এটার বয়স ২ বছর, এটা ফিক্সড প্রাইস ১৮,০০০ টাকা।
১৮,০০০ না? বাজরিগর গলা?
বাজিগার গুলো ৬০০ টাকা জোড়া।
৬০০। ভাই মোবাইল নম্বরটা বলেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
আজকে তো অনেক সুন্দর সুন্দর পাখি আছে, কোনগুলা কিরকম দাম?
ভাইয়া পাখির অভাব নাই ভাইয়া, বিভিন্ন পাখি আছে। এক সাইড থেকে দেখাই ভাইয়া, এই সাইড থেকে দেখাই।
এই সাইড থেকে দেখাবেন না?
এই যে লটিনো ককাটেল, হ্যাঁ মাদিটা কিন্তু পাল, আর নটটা হইলো নন পাল।
পাল, হ্যাঁ
এই জোড়াটা যাচ্ছে ৫,৫০০, যদি কেউ নেয় একদম ৫,০০০ টাকা জোড়া।
নন পাল একদম ৫,০০০। ডিম বাচ্চা করা?
হ্যাঁ এটা ডিম বাচ্চা করা ভাইয়া, রানিং পাখি।
কোনোর
আর এখানে পনেরো হইলো দুটোটাই ফিমেল, একটা ডাকে ড্যান্স দেয়, মিঠু কয় ডাকে আর ড্যান্স দেয়, আর একটা ফুল টাইম ঘরে থাকবে, আমি ছেড়ে দেখাই দিই ফুল টাইম।
ফিমেল, জি গাড়ি থাকে না, Full time.
হ্যাঁ এটা পার পিস চাচ্ছি হলো, একটা চাচ্ছি ৩৫০০ আর একটা একদম ৪,০০০।
কত করে পিস? ৪,০০০,
এটা টেম ঘরে থাকবে, এটা একদম ৪,০০০ টাকা।
৪,০০০,
জেপি চাচ্ছি হলো ৩৫০০ টাকা জোড়া, যদি কেউ নেয় একদম ৩,০০০ টাকা জোড়া পড়বে, ৩,০০০ টাকা জোড়া।
৩,০০০। লাভবাট?
লাভবার চাচ্ছি ৪,৫০০, নিলে একদম ৪,০০০। আর এই যে সিঙ্গেল মেল আছে সাদা, একবারে লাল চোখ কিন্তু রেড আই, এটা চাচ্ছি হলো ৪,০০০ টাকা একদম, সিঙ্গেল এক পিস মেল ৪,০০০ টাকা।
জি জি ৪,০০০। সিঙ্গেল এক পিস
আর এগুলো জোড়া হইলো, এই রিং ফিচারটা চাচ্ছি হলো আপনার জোড়া ৫,০০০, যদি কেউ নেয় একদম ৪,৫০০, কোনো দামাদামির অপশন নাই ভাইয়া।
৫,০০০, ৪,৫০০। এটা কি ফিমেল?
ডায়মন্ডটা ফিমেল, এটা একদম ৪০০ টাকা।
৪০০। এখানে কিছু বাচ্চা দেওয়া যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া এখানে বাচ্চা আছে, পনেরোর বাচ্চা আছে, ককাটালের বাচ্চা আছে।
কোনোটা কত ভাই?
কোনোটা চাচ্ছি হলো ৩৫০০ টাকা, ৩৫০০।
৩৫০০। আর এ পাল্টা
পাল্টা চাচ্ছি হলো ২২০০ টাকা, নিলে একদম ২,০০০ ভাইয়া, ২,০০০।
২,০০০। আর এগুলো
এটা চাচ্ছি ১৮০০ একদম ফিক্স।
১৮০০।
বাচ্চা দেখ লাপাট এখানে ভাইয়া জোড়া জোড়া আছে, হ্যাঁ এখানে জোড়া জোড়া, এগুলা চাচ্ছি ৪,৫০০ টাকা জোড়া, নিলে একদম ৪,০০০ টাকা জোড়া পড়বে।
জোড়া জোড়া কত করে? ৪,০০০।
গ্যারান্টি আছে ভাইয়া, আমার কাছ থেকে পাখি নিবে ২ থেকে ৩ মাসের মধ্যে যদি ডিম না পারে আমি চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই।
চেঞ্জ করে দেবেন না? এপাশে ভিতরে সাদা কি গুগুটা?
সাদা এটা হলো অস্ট্রেলিয়ান ঘুঘু, এটা চাচ্ছি হলো ১,০০০ টাকা জোড়া, ডিম বাচ্চা করা রানিং পাখি।
১,০০০। ডিম বাচ্চা করা?
তারপরে যে হোয়াইট ফেসের সাথে গ্রে জোড়া, এটা চাচ্ছি হলো আপনার ৪,৫০০, নিলে একদম ৪,০০০।
গ্রে জোড়া ৪,০০০
তারপরে লটিনো পাল আছে জোড়া, একবারে পাল কিন্তু দেখছেন, এটা হলো একদম একদম ৫,৫০০ টাকা, নিলে দামাদামি নাই, একটু কম রাখা যাবে, হালকা দামাদামি করা যায় না, একবারে কম রাখা যায়।
জোড়া। জি জি। কোয়েল, কোয়েল
কোয়েল খালি ১৫০ টাকা জোড়া, ১৫০ টাকা জোড়া ভাইয়া, খালি ১৫০।
১৫০ টাকা। নিলে ডিম দিব।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে, এবং আমার কাছে পাখি যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
ভাই এটা কি পাখি?
এটা জাপানিজ পাখি, লুটিনো জাপানিজ।
জাপানিজ। এটা কি বাচ্চা?
না, ফিমেলটার বয়স একটু কম আছে, মানে নিউ অ্যাডাল্ট, আর মেলটা রানিং।
কত দাম চাচ্ছেন জোড়াটা?
তবে জোড়া মিলা গেছে ভাই, জোড়া নিতে পারবেন।
কত ভাই?
জোড়াটা ভাই 2500 টাকা।
2500।
জি,
এটা কি কোয়েল?
এটা কিং কোয়েল ভাই।
কিং কোয়েল না?
জি,
এটা কি ডিম বাচ্চা? ডিম দেওয়ার
এটা ডিম বাচ্চা করা বাইরে ডিমের থেকে উঠে নিয়ে আসছি আমি ভাই।
ও, ডিমের তো ওটাই নিয়ে আসছেন না?
জি, এই জোড়াটা ভাই 3500 টাকা।
কত এই জোড়াটা? 3500। দামাদামির অপশন আছে না?
হ্যাঁ, দামাদামের অপশন আছে।
লাভবাট
লাভবাট একবার ব্রিডিং পেয়ার ডিম বাচ্চা করা আছে।
কত এটা?
এই জোড়াটা আমি রাখতে পারবো হচ্ছে একদম 5000 টাকা।
5000।
জি,
এ পাশে এটা কি পাখি?
জাম্বুগুলো ভাই 2000 টাকা জোড়া,
জাম্বু গলা 2000। ডিম বাচ্চা করা না?
ডিম বাচ্চা করা।
এই পাশে কোকাটেল।
ওকালটা ভাই মেয়েটা আছে হ্যাপি পাল, বুঝছেন, এটা কিন্তু প্রাইস বেশি, এটা 6500 টাকা জোড়া, ডিম বাচ্চা করা আছে।
জি, ডিম বাচ্চা করা। লাভবাট
লাভবার কিলো কলারটা হচ্ছে ভাই 9000 টাকা চাওয়া দাম, আলোচনার মাধ্যমে কমানো যাবে।
জেপি
জেপিটা 3000 টাকা।
3000। এগুলো বাজরিগর গলা
লোটিনোর এটা 1000 টাকা জোড়া, ফিক্স 1000।
1000 টাকা জোড়া না?
জি,
কিং গলা
গোল্ডিয়ান ভাই 4500 টাকা জোড়া।
4500।
জি,
এটা
এটা ভাই দুটা পাখি টেম করা আছে, নিউ অ্যাডাল্ট পেয়ার, এখনো ডিম বাচ্চা করা নাই, একদম 3500।
3500।
দুটাই লাল চোখের পাখি।
বাচ্চা গলা
বাচ্চাগুলো ভাই ভালো বাচ্চা আছে, দেখেন এই যে অ্যাক্টিভ বাচ্চা ভাই, কাস্টমার আমি দেখায় দিই, অস্থির অ্যাক্টিভ ভাই।
কত এটা ভাই?
এটা ভাই 2000 টাকা ফিক্সড।
2000।
আর গ্রেটা নিলে গ্রেটা 1500 টাকা, এটা কম আছে।
গেরে 1500।
দুটা বাচ্চা একবার ভাই মাইপা দিব ভাই, দেখেন ওজন দেখেন, ফিটনেস দেখেন।
জি জি জি। আর এই সিনামন
চিনামনটা ভাই সুপার টেম করা আছে, আপনার হার্নেস লাগবে না, বাসায় আপনি ছেড়ে ফেলতে পারবেন। যারা সুপার টেম পাখি চায় যে ধরবে কামড় দিবে না, ওদের জন্য এটা দেওয়া যাবে একদম 2500 টাকা, একদম।
কত এটা? একদম 2500 না? জি।
01751400349, লোকেশন মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
এটা নন রিং এর পাখি, রেড হেড অফলাইন বলে, এটা পড়বে 5000 টাকা।
এটা কি কালার বলে? ডিম বাচ্চা করা?
না, এটা এখনো ডিম বাচ্চা করে নাই, তবে 1 বছর বয়স হয়ে গেছে।
1 বছর বয়স হয়ে গেছে। এই পাশের এটা?
এটা ইয়েলো ফিশার বলে, এটা পড়বে 5500 টাকা, এটাও নিউ অ্যাডাল্ট।
এটা নিউ অ্যাডাল না? এই পাশে এটা
হ্যাঁ, এই পাখিটা ডিম বাচ্চা করছে, এটার দাম পড়বে 5500 টাকা।
5.5। সানকনুর?
কারণ কোনো দুইটাই ফ্লাইং টেম, দুইটাই কিন্তু একেবারে সুপার টেম, পাখি ডাক দিলে চলে আসবে।
জি,
দুইটা পাখি নিলে একসাথে পড়বে 28,000 টাকা।
28,000।
জি,
এই পাশে লাভবাট গলা
এখানে লাভবার্ড গুলি মাত্র 3500 টাকা জোড়া।
3500।
জি,
এই কোকাটেল জোড়াটা
এখানে একটা নিউ অ্যাডাল্ট কোকাটেল আছে, এখানে আবার আপনার টেম করা আছে, এক পিস হলো টেম করা।
কোনটা টেম এটা?
এই জোড়াটা, হ্যাঁ, এই জোড়াটা যদি নেয় এটা পড়বে মাত্র 5000 টাকা।
5000। এই পাশে এটা
এটা কিন্তু ডিম বাচ্চা করা, একদম ডিএনএ কার্ডও আছে, ডিএনএ কার্ড সহ এক পিসের ডিএনএ কার্ড আছে।
ডিম বাচ্চা করা। জি,
এটা নিতে পারবে 6500 টাকায়।
6500 না?
এই পাশে আরো কিছু লাভবার দেওয়া যাইতেছে ভাই,
হ্যাঁ, এখানে লাভবার্ড আছে, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে। এখানে পার পিস 1500 থেকে শুরু করে আপনার 2000 2500 টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে।
2500 পর্যন্ত না?
জি।
এই কোকাটেল গুলা
হ্যাঁ, এখানে কিন্তু কোকাটেল রয়েছে। এখানে আপনার পার পিস 1600 থেকে শুরু করে আপনার 2000 টাকা এবং 2500 টাকা। আর এই যে একটা আছে সুপার টেপ, দেখা একটু বের করে, 2 বছর বয়স পাখি কিন্তু মাশাআল্লাহ একেবারে মানে ফ্লাইং টেম। এখানে খোলা জায়গা এই জন্য দেখাচ্ছি না, একেবারে ফ্লাইং টেম।
কত এটা?
এটা পড়বে 4000 টাকা, 2 বছর বয়স।
4000। 2 বছর। ছেলে না মেয়ে এটা?
এটা মেয়ে পাখি।
মেয়ে না? কেন অনেকগুলো বাচ্চা দেওয়া যাচ্ছে।
এই যে এখানে আরো 2 পিস টেম আছে, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন, এরা খাঁচার গেট খুলে একাই বেরোয় চলে আসে বাসায়।
এই দুটো টেম আছে না?
এই মানে এই গেটটা একাই খুলে বেরোয় আসে, মানে এটা ট্রেনিং করা, হ্যাঁ একাই বেরোয় আসতে পারে দুইজনে। এই দুইটা নিলে পড়বে হলো আপনার 6000 টাকা।
6000 না?
লাভবার্ডের এই বেবিগুলি পড়বে 1500 টাকা করে।
জি। 1500।
জি, আর এক পিস। আর এখানে আছে আপনার একটু ব্লু কালারের মধ্যে, হ্যাঁ এগুলি পড়বে আপনার 1600 টাকা করে পার পিস।
জি। 1600,
হ্যাঁ, এটা একটু সাইজ ছোট, এটা কিন্তু ওই যে পেস্ট কালারের ভিতরে। আর কোকাটেল এটা পড়বে 1600 টাকা, এই গ্রেটা পড়বে মাত্র 1200 টাকা, আর এটাও পড়বে 1500 টাকা।
1200,
তো এইখানে লাভবার্ডের বেবি কিন্তু আছে, লাগলে নিতে পারবে।
1500।
1912049427। আমার লোকেশন টঙ্গী চেরাগ।